আজ হচ্ছে মহা অষ্টমী, তো আমার তরফ থেকে সকলকে জানাই অষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমরা যাচ্ছি এখন পুজো দিতে। এদিকে রয়েছে মা, মা তাকাও, আর এই যে হচ্ছে আমি। তো এই লুকটা আজকে ক্রিয়েট করেছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, চলো ওখানে যাই, পুজোর ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর আজকে ইন্ট্রো দিতে ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি অষ্টমী পুজো দিতে। তোমরা তোমরাও কারা কারা পুজো দিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও।
কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না কেমন লাগছে আমাকে। আর বিয়ের প্রথম বছর আমি অষ্টমী পুজো দিতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের শরীর ভালো ছিল না আগের বছরে, সেজন্য আমি অষ্টমী পুজো দিতে পারিনি। আর এইবার এত তাড়াহুড়ো করে সেজেছি, মানে কি বলবো, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, সেজন্য তাড়াহুড়ো করেই সেজে গুজে চলে এসেছি এই যে পুজোর মণ্ডপে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাড়ার মানে পুজো। আর ঠাকুরটা দেখো কতটা সুন্দর হয়েছে। এবার প্রত্যেক কটা ঠাকুরের মুখই খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে কি বলবো গাইজ। আর ঠাকুরমশাই কিন্তু পুজোতে বসে গেছিলো, আর সবাই একে একে হচ্ছে মানে বাটা নিয়ে এসেছিলো ঠাকুরের জন্য, দিচ্ছিল, বেশ ভালো, খুব সুন্দর লাগছিল। আর আমিও বসেছিলাম, আমি, আমার শাশুড়ি, ঠাম্মা অনেকেই বসেছিলাম। ওই দেখো পেছনে রয়েছে আমার ঠাম্মা। তো সবাই মিলে বসেছিলাম যে অষ্টমীর অঞ্জলি দেবো। আর এইদিকে চলছিল পুজো পাঠ। তোমাদের দাদা ভাইও এসেছিলো, ও এসেছিলো একটু লেটে, ও আবার একটু বেরিয়ে যাবে, ওর কাজ আছে তাড়াতাড়ি করে। তো এবার হচ্ছে কটা ছবি তুলে নেব, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। এই যে দেখো, তো ছবি তুলে নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেও কিন্তু অনেক ছবি তুলেছি, তোমরা কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে। আর ওকে আমি অনেকবার বলেছিলাম পাঞ্জাবি পরতে, ও পাঞ্জাবি পরতে পছন্দই করে না, সেই জন্য পরেনি। আর সবথেকে বড় কথা, ও হচ্ছে একটা কাজে বেরিয়ে যাবে, সেই জন্য আর সেজেগুজে আসেনি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে তোমরা।
হাই কর, এরম কর।
তারপর কিন্তু পুজো প্রায় শেষের দিকে, এবার হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার পালা। এই যে ঠাকুরমশাই কিন্তু পুজো করছে, আর এদিকে দেখো আমি বসে বসে ভিডিও নিচ্ছি, ছবি তুলছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ভিডিও তো নিতেই হবে, নাহলে কি করে তোমাদের সঙ্গে শেয়ার করব বলো। আর এই যে দেখো এবার হবে অঞ্জলি, সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে, আমিও দাঁড়িয়ে পড়েছিলাম।
বেসিক্যালি তোমাদের দাদাভাইকে খুব মিস করছিলাম, ও ছিল, ও একটা কাজের জন্য ওকে বেরিয়ে যেতে হয়েছে। তো যাই হোক, আমি ওই ঠাম্মাকে বলছিলাম যে ঠাম্মা তুমি আমার ভিডিওটা করে দাও। তো ঠাম্মা ভালো পারে না, মোটামুটি যা পেরেছে তাই দিয়েই ভিডিও করে দিয়েছে। এই যে দেখো আমা আমি দাঁড়িয়ে রয়েছে, আর ওই পাশে ছিল আমার শাশুড়ি। তো যাই হোক, অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে ফাইনালি অঞ্জলি দেওয়া কমপ্লিট, এবার বসে পড়েছি। তো ঠাকুরমশাই বলছিল যে আরতি হবে, আরও অনেক কিছু, প্রায় একটা পর্যন্ত অষ্টমী থাকবে। আর এই যে দেখো আরতি হচ্ছে, দারুণ লাগছিল, দারুণ লাগছিল ওই আরতিটা দেখতে, এত ভালো লাগছিল কি বলবো তোমাদের সঙ্গে। তো আরতি করা হয়ে যাওয়ার পরে তারপর দিয়ে দিয়েছিল বাটা, তো সেটা নিয়ে যাব বাড়িতে। আর আমার শাশুড়ি মা চলে গেছিলো বাড়িতে, যেহেতু শ্বশুরমশাই ছিল ওনাকে খেতে দেবে সেই জন্য বাড়ি চলে গেছিলো। আর এই যে দেখো আরতি প্রায় হয়ে এসছে এখনই, আর বেশি বাকি নেই। আর তোমাদের সঙ্গে ঠাকুরের ছবিটাও একটু শেয়ার করে দিলাম, কারণ আমি সব রকমই ছবি তুলেছি তো শেয়ার করে দিলাম। আর এই যে দেখো আমার লুকটা দেখো, আমি খুব মানে ঝটপট করে শাড়ি পরেছি, আর আমি ভালো শাড়ি পরতে পারি না, তোমরা সবাই জানো। আর এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছে, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আগেও বলেছি এখনও বলছি। আর এরকম লুক আমি প্রথমবার ক্রিয়েট করলাম বিয়ের পর। বিয়ের আগে কখনো আমি অষ্টমীর অঞ্জলি দিইনি, একবার দিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে আবার কথা হবে।
তো গাইস পুজো টুজো দিয়েছে, এত ক্লান্ত ছিলাম, কারণ কি বলো তো, ডাক্তার আমাকে বলেছে যে খালি পেটে থাকতে না, মানে উপোস টুপোস এসব করা চলবে না, কিন্তু তারপরেও মন মানে না যে অষ্টমী পুজো দিতে পারবো না। তো যাই হোক, পুজো দিয়ে এসে এতটাই শরীর খারাপ লাগছিল যে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন তোমাদের দাদাভাই আমাকে ডেকে ডেকে তুললো যে কী গো কোথাও যাবে না, ওঠো। আমি বলছি না, আমার শরীর একদম ভালো লাগছে না, আজকে আমি কোথাও যাবোই না। যাই হোক, তা ওই যেখানে পুজো দিতে গেছিলাম পাড়াতে, ওখানে আজকে ছোটো ছোটো বাচ্চাদের নাচ, তারপরে তোমার ওই খেলাধুলো আছে, I think ওখানেই যাব শাশুড়ি মার সাথে, তোমাদের দাদাভাইও যাবে। তো যদি যাই অবশ্যই শেয়ার করবো। আর এই এখনই ঘুম থেকে উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম। আর দেখো কানের ফানের সব খুলে রেখেছি, আমার কিছু ভালো লাগছে না, এত গরম পড়েছে, মানে আমার জীবনে মানে আমার লাইফে এই প্রথম দেখা যে দুর্গা পুজোতে এত গরম, মানে মনে হচ্ছে বৈশাখ চৈত্র মাস, মানে এতটাই গরম, বাবারে বাবা। তো যাই হোক, আমি দেখো সব খুলে রেখেছি। বেসিক্যালি এমনি আমি কিছু পরে থাকতে আমার ভালো লাগে না, কানের গলার এসব আমার একদমই ভালো লাগে না। তারপরেও তোমাদের দাদা ভাইয়ের বকাতে আর আমার মার বকাতে আমাকে কানের পরতে হয়, কিন্তু আজকে খুব বড় বড় কানের পরেছিলাম, সেই কারণে খুলে ফেলেছি, আর কানের পরা হয়নি। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করবো, তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে পরের দিনের ব্লগ, নবমীর দিনের ব্লগ। তো নবমীতে রান্না করেছিলাম চিকেন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো আর চিকেনটা আমি কিভাবে রান্না করি। আর তোমরাও নবমী স্পেশাল।
তা আমার জন্য করব গাজর, আর এই দেখো পেঁপে কেটে নিয়েছি, পেঁপে আর গাজর দিয়ে হবে মাংস। আর এই যে আমার মশলা, আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য করে দেবো স্পাইসি করে। বলছে তুমি অনেকদিন পর এসেছো, তোমার হাতে একটু চিকেন রান্না করো। প্রায় এসছি পাক্কা দু মাস পর ছুটিতে। তো যাই হোক, এখন একটু রান্নাটা করে নিই, তা দেখতে থাকো। আর বিকেলে যদি কোথাও যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। এই দেখো আমি কিন্তু চিকেন বসিয়ে দিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। দেখো, আর আমারটা দেখো গাজর আর পেঁপে দিয়ে, এসবই খেতে হবে, আর কি করা যাবে। তো যাই হোক, রান্নাটা করে নিই। হ্যাঁ।
রান্না বান্না কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করলাম, দিয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। যারা ইউটিউব থেকে আমার ব্লগটা দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata guys, good night all.